আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি শাড়ির পিসের ব্লাউজ ভিতরে আস্তর দিয়ে খুব সুন্দর ফিনিশিং দিয়ে সেলাইটি শেখা যায় এবং আমরা ব্লাউজটির গলার ভিতরে একটু পাইপিং দিয়ে ডিজাইন করব। এই ডিজাইন সহ এবং সেলাই ফিনিশিং সহ আপনার একটি ব্লাউজের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, যেমন আপনার হাতার সেটিংটা এবং টেকিনের যে স্পেসগুলি, এগুলি যদি আপনি খুব সহজভাবে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনি না টেনে ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এরকম একটি শাড়ির পিছে ডাবল আস্তর দিয়ে ব্লাউজ আপনি খুব সহজে শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা সেলাইটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন কিন্তু আমরা শাড়ির পিছে ডাবল ব্লাউজটি খুব সহজে কিভাবে সেলাই করা যায়, হ্যাঁ আপনাদেরকে খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু একটি শাড়ির পিছে ডাবল ব্লাউজ খুব সহজে ভিতরে আস্তর দিয়ে আপনি ফিনিশিংভাবে সেলাই শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এই যে হাতার যে ভিতরে আস্তরটি এভাবে আমরা সুন্দর করে সেটিং করে নিব। চতুর্থ সাইডে আপনি সুন্দরভাবে সমানভাবে বসিয়ে সেটিং করে নেবেন। নেওয়ার পরে এই যে বাড়তি কাপড়গুলি এভাবে কাটিং করে নেবেন। তো একটি হাতা আমাদের আস্তর দেওয়া দিয়ে হচ্ছে আপনার সেটিং করে দেখালাম, বিপরীত সাইডে হাতাটি একইভাবে আমরা এভাবে সেটিং করে নেব, ঠিক আছে? এবার সমান করে আপনি মিলিয়ে সেটিংটি করে নেবেন। এবার সুন্দরভাবে আপনি সমান করে বাড়তি কাপড়গুলি এভাবে মাইনাস করে নেবেন কাটিং করে। তারপর দুইটা হাতার ভিতরের যে লাইনিংটা আমরা সেটিং করলাম, একইভাবে আমরা এই যে ব্লাউজের যে ব্যাক পার্ট, পিছের যে পার্টটি আছে, এভাবে ট্যাকিনের চিহ্নটা ওই মার্জিনটা ওঠানোর পরে এটাও সেম একইভাবে আমরা কিন্তু সেটিংটি করে নিব। তো সর্বপ্রথম নিচের অংশটা আপনি সমান রেখে মিলিয়ে নেবেন। অবশ্যই যখন আপনি একটি আস্তর দেওয়া ব্লাউজ কাটিং করবেন সেক্ষেত্রে অরিজিনাল যে আস্তরের কাপড়টি এটা তো আগে কাটবেন হচ্ছে মাপ ওটাই, মানে এটা হচ্ছে সঠিক মাপ রাখবেন, এবং নিচের যে শাড়ির যে পিসের কাপড়টা এটা একটু বাড়তি রাখবেন। এটা একটু বাড়তি রাখলে আপনার লাইনিংটি সেটিং করতে কিন্তু অনেক সুবিধা হবে। সেক্ষেত্রে একটু বাড়তি রাখবেন, রাখার পরে ওটা লাইনিংটি আপনার সেটিং করার পরে সেলাইটি দিয়ে আটকানোর পরে অবশিষ্ট বাড়তি কাপড়টি আপনি কাটিং করে মাইনাস করে নেবেন।
এই যে বাড়তি কাপড়টি আমরা এভাবে এখন কেটে এই যে মাইনাস করে নিব, সেক্ষেত্রে আপনার ফিনিশিংটা সুন্দর হবে। নিচের কাপড়টি একটু বেশি রাখবেন, পরে এটা কেটে মাইনাস করে নেবেন। এভাবে আমরা এই যে সমান করে কেটে নিব। তো আমাদের ব্যাক পার্টে যে আস্তরটি সেটিং করা হয়ে গেল। একইভাবে আমরা সামনের দুটি পার্ট আছে, এই পার্টটি কিন্তু এভাবে সেটিংটি করে নিব। অবশ্য আমরা এই ব্লাউজটি কিন্তু হাতায়, গলায় এবং নিচের অংশে একটু পাইপিং দিয়ে ডিজাইন করব, কিন্তু পাইপিংটা দিব হচ্ছে আমরা কট পাইপিং, ভিতরে সুতা দিয়ে যে একটু পাইপিং করা হয়, এই পাইপিংটি আপনার কিভাবে খুব সহজে সেটিং করা যায় সেটা কিন্তু আপনাদেরকে সহজ নিয়মে আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি না টেনে, ভিডিওটি যদি একটু লম্বা হয় তাহলে কিন্তু আপনার এমন একটি আস্তর দেওয়া ব্লাউজ আপনি কিন্তু আজকে শিখতে পারবেন ইনশাল্লাহ। আপনি ফুল ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনার একটি ব্লাউজ পাইপিং করে গলায়, হাতায়, নিচে পাইপিং করে আপনার ডিজাইন করে আপনি কিন্তু খুব সহজে শিখতে পারবেন। তো আমাদের এই যে একটি পার্ট, সামনের একটি পার্ট আমরা আস্তর একইভাবে সেটিং করে নিলাম, বিপরীত সাইডে পার্টটিও আমরা একইভাবে এভাবে সেটিং করে নিব। তো আমরা একইভাবে এই পার্টটিও আমরা সেটিং করে নেওয়ার পরে এই যে কাপড়গুলি, বাড়তি কাপড়গুলি, অবশিষ্ট কাপড়গুলি মাইনাস করে নিচ্ছি। এভাবে আপনি সুন্দর করে মাইনাস করে নেবেন। এটা কিন্তু হাফ ছলি ব্লাউজ, নিচে সামনের পাটের নিচে একটি ভিড় মতো একটি কাটুরি আছে, এটা দিলে কিন্তু ব্লাউজের সামনের সেটিংটি অনেক সুন্দর হয়। এটাকে বলা হয় হাফ ছলি কাট ব্লাউজ। হাফ ছলি কাটের ব্লাউজে যে কাটুরি আছে দুইটা, কাটুরি দুইটা আমরা একইভাবে এই যে লাইনিংটা এখানে চতুর্থ সাইডে সেলাই দিয়ে আমরা এভাবে আটকেই নিব। এই যে সুন্দরভাবে সেটিং করে নিয়ে অবশিষ্ট বাড়তি কাপড়গুলো আমরা কেটে মাইনাস করে দিব। একই সেমভাবে আমরা বিপরীত সাইডে কাটুরিটাও আমরা এভাবে সেটিং করে নিব আস্তরটি।
এই যে আমাদের এই যে সুতার মতো যেটা আছে বা বিস্কিট কালার কাপড়টি, এক কালার কাপড়টি, এটা দিয়েই কিন্তু আমরা পাইপিংটি করব। ভেতরে সুতা দিয়ে কীভাবে পাইপিংটি আমরা শেখা যায় এটা আপনাদেরকে খুব সহজভাবে আমি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তবে আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ এরকম একটি আস্তর দিয়ে ব্লাউজ আপনি খুব সহজে সুন্দরভাবে শিখতে পারবেন। আমরা যে গলাটি খুব ফিনিশিং দিয়ে এভাবে আমরা চতুর্থ সাইডে পেস্টিংয়ের সাইডগুলো এভাবে আটকেই নিব। এটা হচ্ছে সামনের গলা, সামনের গলা দুটো এভাবে একইভাবে পেস্টিংয়ের সাইডগুলি আমরা এই যে সাইডগুলো এভাবে মুড়িয়ে নিব। আমরা সর্বপ্রথম পিছনের যে গলাটি আছে এটা আমরা সুন্দর করে আমরা এটা আগে গলাটি হচ্ছে তৈরি করে নিব এভাবে। অবশ্য গোল গলা রাউন্ডটি আপনি খুব সুন্দর করে রাউন্ডটি সেলাইয়ের সময় আস্তে আস্তে রাউন্ডটি উঠাই নেবেন, দিয়ে এভাবে যে কাটিংটি করে নেবেন, তাহলে গলাটি কিন্তু সেটিং ভালো হবে। এরপরে আমরা একটি পাশাপাশি একটি চাপ সেলাই দিয়ে নিব এভাবে। তো দেখলেন আমাদের পেছনে গলাটি এই যে আমাদের তৈরি হয়ে গেল। এখন আমরা এই যে দুটি ছোট টেকিন আছে পিছের পাটে, টেকিন দুটি এভাবে আমরা দিয়ে নিব। এই যে হাফ ইঞ্চি বরাবর টেকিনটি এভাবে আমরা সেলাইটি দিয়ে নিব। একইভাবে আমরা সামনের পাটে টেকিনগুলি এভাবে দিয়ে নিব। এই যে আমাদের চারটে টেকিন দেওয়া কিন্তু কমপ্লিট। একইভাবে আমরা বিপরীত সাইডের পাটেও আমরা এই যে টেকিনটি এভাবে দিয়ে নিব।
এখন আমরা এই যে কাটুরিটা সেটিং করে নিব। এই যে সামনের অংশে সামনের পাটের কাটুরিটা এভাবে আমরা এটা এখানে সুন্দরভাবে সেটিং করে নিব। তো আমাদের ভিডিও সিরিয়ালে কিন্তু আপনি এই সেম ব্লাউজটি আমাদের কাটিং দেওয়া আছে, আপনারা এখান থেকে চাইলে ইনশাল্লাহ খুব সহজে কাটিংটি দেখে নিতে পারবেন এবং কাটিংটি শিখতে পারবেন। তো আমাদের দুইটা পাটে কাটুরিটা এখন আমাদের সেটিং করা হয়ে গেলে এখন আমরা সামনের গলাটি তৈরি করব। এভাবে সুন্দরভাবে আপনি গলাগুলি এভাবে সেলাই দিয়ে যে কোনো কর্নারগুলো আমরা কাটিং করে নিলাম, নেওয়ার পরে এখানে আমরা একটি সেলাই দিয়ে, এটা হচ্ছে আলগা একটি সেলাই, ফার্স্ট সেলাই দিয়ে আমরা আটকেই নিব। পরে এটা কিন্তু গলা অবশ্যই ব্লাউজের হাতের সেলাই হবে, সেক্ষেত্রে আমরা পরে সেলাইটি খুলে ফেলাই দিব। এটা আলগা সেলাই আমরা আপাতত দিয়ে নিলাম। একই সেমভাবে পাশের সাইডে গলাটিও আমরা এভাবে আলগা একটি সেলাই দিয়ে নিব, পরে খুলে এটা মাইনাস করে দিব। তো আমাদের গলা তৈরি করা হয়ে গেলে এখন কিন্তু আমাদের ব্লাউজের যেটা হুক প্লেট সেটা কিন্তু এখন আমরা সেটিং করলাম, এইভাবে সেটিং করে নিব। হুক প্লেট এবং I plate আমরা তৈরি করে নিব। তো একইভাবে আমাদের এখানে সেলাই দিয়ে আটকেই নিব। তো একটি ব্লাউজের আস্তর দেওয়া ব্লাউজ অবশ্যই একটু সময়ের ব্যাপার, সময় লাগে। সেক্ষেত্রে ভিডিওটা যদি লম্বা হয় কিন্তু আপনি কিন্তু খুব সহজে শিখতে পারবেন ইনশাল্লাহ। একটি আস্তর দেওয়া ব্লাউজ আপনি ভিডিওটা যদি না টেনে ফুল ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন একটু মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু আপনার শেখাটা আপনার জন্য খুবই সহজ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার আই প্লেটটি আমরা একইভাবে আই প্লেটটা একইভাবে আমরা সেটিং করে নিলাম এভাবে। এই প্লেটটা হবে বাড়তি প্লেট। হুক প্লেটটা যেরকম আপনার কাপড়টি আমরা সেটিং করে ভিতরে দিয়ে ভাঙাটা দিয়ে থাকি, কিন্তু এই আই প্লেটটা কিন্তু এই যে বাড়তি থাকবে। এভাবে আপনার 1.5 ইঞ্চির মতো আমাদের বাড়তি রাখতে হবে আই প্লেটটি। তো আই প্লেটের পাশাপাশি আরেকটি সেলাই দিয়ে আমরা হচ্ছে এটা কমপ্লিট করলাম। আমাদের I plate এবং হুক প্লেট দুটি প্লেট কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এখন আমরা এখানে একটু আটকেই নিব। আটকেই নেওয়ার পরে আমরা বডির সাইডটি কমপ্লিট করব আগে, যেহেতু আমাদের নিচে হাতা এবং গলায় পাইপিং হবে। এটা আটকেই নেওয়ার কারণ হচ্ছে আপনার আমাদের বডিটার মাপটি অ্যাকুরেট পাওয়ার জন্য আমরা এটা একটি আলগা সেলাই দিয়ে এভাবে আটকেই নেব, পরে এটা সেলাইটি খুলে ফেলাবো। এই যে এখন আমরা কাঁধ জয়েন দিব, খুব সুন্দরভাবে কাঁধের জয়েন্টটি ফিনিশিং দিয়ে অবশ্যই এভাবে দিবেন। এইখানে ভাঙার সময় সমান করে ভেঙে নেবেন। তো কাঁধে আমরা এভাবে ডাবল সেলাই দিয়ে নিব। এখন আমরা বডির দুটি সাইড আমরা মাপটি ধরে আমরা কিন্তু আটকিয়ে নিব। তার আগে এই যে এই কাপড়টি দিয়ে আমরা ডিজাইন করব, এটা হাতায় গলায় পাইপিং দিব। এটা আমি আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকলে কিন্তু এরকম একটু পাইপিং দেওয়া ব্লাউজ আপনি খুব সহজে তৈরি করা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এখন মাপটি এভাবে নিয়ে নিব, নেওয়ার পরে সাইডগুলো আটকেই নিব। তো এইভাবে সাইডটা আমরা এই যে এখন সেলাই দিয়ে হচ্ছে মাপ অনুযায়ী সেলাইটি করে নেওয়া হচ্ছে এভাবে। এবার অবশ্য বডির সাইডে আমরা কিন্তু ডাবল সেলাই দিব একটু ব্লাউজের ক্ষেত্রে, যেহেতু ব্লাউজটা ফিটিং থাকে এই কারণে আমাদের ডাবল সেলাই দেওয়া কিন্তু খুবই জরুরি।
এখন আমরা এই যে আলগা সেলাইটি খুলে ফেলালাম, যেটা আমাদের সামনে আটকে নেওয়া হয়েছিল। এখন কিন্তু আমরা এই যে নিচে এই কাপড়টি দিয়ে পাইপিং করব এবং সুতাটি ভিতরে থাকবে। সেক্ষেত্রে আমরা নিচের সুতাটি পরিবর্তন করে আমরা পাইপিং কালার সুতাটি যে সেটিং করলাম, এবং আমাদের এই পাইপিংটি তৈরি করতে গেলে এরকম একটি 1 ফিটের প্রয়োজন। এই যে ফিটটা এখন আমরা পরিবর্তন করে নিব। এই যে ফিটটা এখন পরিবর্তন করে আমরা এই যে 1 ফিটটি সেটিং করব। যেহেতু এই সুতা পাইপিং আপনাকে তৈরি করতে গেলে এরকম একটি 1 ফিটের কিন্তু প্রয়োজন। 1 ফিট ছাড়া কিন্তু আপনি এই সুতা পাইপিংটি অবশ্যই সেটিং করতে পারবেন না। এটা দিয়ে আমরা পাইপিংটি করব। এভাবে 1 ফিট দিয়ে সর্বপ্রথম সুতাটি ভিতরে দিয়ে আমরা হচ্ছে আপনার পাইপিংটি তৈরি করে নেব। আমরা মাপ দিয়ে দেখিয়ে নেব যে কতটুকু পরিমাণ আমাদের পাইপিংয়ের জন্য লাগবে, সে পরিমাণ আমরা কেটে মাইনাস করে নিলাম। পাশাপাশি আমরা 1 ইঞ্চির মতো চওড়া রেখে এভাবে সেলাইটি দিয়ে নিব। এই যেভাবে আমরা সেলাইটি দিয়ে নিব। দেওয়ার পরে আমরা এই যে পাইপিংটি সেটিং করব, দেখেন একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনিও তৈরি এভাবে পাইপিং দিয়ে একটি ব্লাউজ সেলাই করতে পারবেন ইনশাল্লাহ। এই যে পাইপিংটা এইভাবে নিয়ে নিব 1 ফিটটি দিয়ে। এই যে পাইপিংটা এভাবে থাকবে ডিজাইন। তো আমাদের নিচের সাইড দেখেন, এই যে পাইপিংটি সেটিং করে নিলাম এভাবে। আমরা এখানে নিচে একটি আলগা সেলাই দিয়ে নিব এভাবে। অবশ্যই কিন্তু আমাদের ব্লাউজের নিচে আপনার কিন্তু হাতের সেলাই দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা এই যে একটি সেলাই দিয়ে এভাবে সেলাইটি অবশিষ্ট হাতের কাজ করার পরে কিন্তু সেলাইটি আবার খুলে মাইনাস করা হবে। সেলাইটি অবশ্য আলগা সেলাই, যেটাকে আমরা বলি ফস সেলাই। ফস সেলাই দিয়ে এটা সেলাইটি পরে খুলে ফেলাবো। এটা হাতের সেলাইয়ের পরে আমরা সেলাইটি খুলে বাদ দিয়ে দিব। এই কারণে আমরা এটা হচ্ছে হালকা সেলাই আমরা দিয়ে নিলাম। এই যে পাইপিংটি, এই যে আপনার চিকন পাইপিং এভাবে থাকবে।
একই সেমভাবে আমরা হাতার জন্য যতটুকু পরিমাণ পাইপিং লাগবে ততটুকু পরিমাণে যে মাপ দিয়ে কাটিং করে নিলাম, আমরা হাতারটিও এইভাবে একইভাবে পাইপিংটি করে নিব। আমরা এটাও সেম একইভাবে যে নিচে যেভাবে ব্লাউজের নিচে পাইপিংটি করা হয়েছে এভাবে সেম একই পরিমাণ চওড়া রেখে আমরা এভাবে সেলাই করব। তো এটাও আমরা এভাবে হাতায় পাইপিংটি এভাবে সেটিং করে নিব একইভাবে। তো আমাদের হাতায় পাইপিংটি কিন্তু সেটিং হয়ে গেল। আমরা এখানেও একটা আলগা সেলাই দিয়ে নেব, নিয়ে আমরা ভেতরের সাইডটি কিন্তু যে সাইডে পাইপিং কাপড়টি অবশিষ্ট বাড়তি দেওয়া আছে এটা কিন্তু দিয়ে এখানে কিন্তু হাতের সেলাই দেওয়া হবে, যার কারণে আমরা এটা একটা আলগা সেলাই দিয়ে আমরা আটকে নেওয়া হচ্ছে। এটা পরবর্তীতে খুলে মাইনাস করে দেবো সেলাইটি। তো দেখেন এই যে চিকন পাইপিংটা আমরা এই যে করলাম একই রকমভাবে হবে। আপনার এরকমভাবে সুতা দিয়ে যদি পাইপিংটা আপনি তৈরি করেন, আমরা এখন গলায় যে পাইপিংটা হবে চতুর্থ সাইডটি গলার, সেই পাইপিংটাও আমরা একইভাবে এখানে সেটিংটি করে নেব। তো সম্মানিত ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মতামত কিন্তু কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের মাঝে প্রতিনিয়ত আমরা নতুন নতুন ডিজাইনের ভিডিও, কাটিং এবং সেলাই দুটি আপনাদের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। তা আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটাও আমরা সাইড দিয়ে এটা একটু গলার ক্ষেত্রে একটু চিকন রাখবো পট্টিটা, তাহলে গলার রাউন্ডের অংশে আপনার ঘোরানোর জন্য কিন্তু সহজ হবে। এটা হাফ ইঞ্চি পরিমাণ চিকন থাকবে এভাবে দিয়ে এটা আমরা পাইপিংটি একইভাবে কিভাবে খুব সহজে করে আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এরকম একটি ব্লাউজ আপনি নিজে তৈরি করা শিখতে পারবেন ইনশাআল্লাহ।
এটা আমরা এই যে 1 ফিট দিয়ে এভাবে আমরা সেটিং করে নেব। তো এখন আমরা এই যে গলায় সুন্দরভাবে এই যে 1 ফিট দিয়ে আমরা এই যে একেবারে কিনারা দিয়ে সেলাই করে নিব এভাবে। এই যে পাইপিংটি এভাবে থাকবে। এই যে গলা এভাবে আপনি সুন্দরভাবে এই যে সেটিং করে নিব আমরা এভাবে। আপনি এভাবে একটু 1 ফিট দিয়ে কিন্তু পাইপিংটি দিয়ে তৈরি করলে আপনার জন্য খুবই সহজ হবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনার প্রয়োজন একটি 1 ফিটের। আপনি যে কোনো জায়গায় পাইপিং দিতে পারেন, যেমন মনে করেন কামিজে, পায়জামার নিচে, সালোয়ারে, সমস্ত জামার গলায় আপনি কিন্তু এইভাবে 1 ফিট দিয়ে আপনি পাইপিংটি করলে কিন্তু পাইপিংটি অনেক সুন্দর হবে এবং ফিনিশিং সুন্দর হবে। করা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এই যে পাইপিংটি আমাদের এই যে এখন গলা এবং নিচের অংশে আমরা পাইপিংটি করে ফেলালাম। এখন কিন্তু আমরা হাতাটি সেটিং করব। সেক্ষেত্রে আমরা হাতার মাপটা একটু ধরে হাতার মাপটা এভাবে নিয়ে আমরা হচ্ছে হাতাটি এখানে মড়ার মাপটি দেখে নিব বডির সাথে মিল আছে কিনা, মিলিয়ে আমরা একইভাবে হাতাটি সেলাই দিয়ে নিব। একই সেমভাবে এটাও মাপটি আমরা এভাবে নিয়ে আমরা হাতাটি এভাবে সাইডে সেলাইটি দিয়ে বন্ধ করে নিব, নিয়ে এটা ডাবল সেলাই দিয়ে নিলাম। তো এখন আমরা সর্বপ্রথমে যে হাতাটি এভাবে সেটিং করব কিন্তু কাঁধের অংশ থেকে। আপনি কাঁধের অংশ থেকে যখন একটি হাতা সেটিং করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাতার ফিনিশিংটি অনেক সুন্দর হবে। এবং হাতা সেটিং করার সময় এভাবে আমরা কিন্তু দুইটি কাপড় কিন্তু খুব ইজি রাখবো, কোনো কাপড় আপনার কিন্তু টানা যাবে না, টানলে কিন্তু হাতার সেটিংটা আপনার সুন্দর হবে না। আপনি সব সময় হাতা সেটিং করার সময় আপনার দুটি কাপড় আপনি খুব ইজি রেখে আপনি সুন্দরভাবে সেটিং করে নেবেন, তাহলে দেখবেন যে হাতা আপনার কোথাও হচ্ছে আর টান খাবে না, ভাঁজ হয়ে থাকবে না। এভাবে ইজিভাবে আপনি হাতাটি এভাবে ফিনিশিং দিয়ে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। সেম বিপরীত সাইডের যে হাতাটি আছে এটাও একইভাবে আমরা মিডল পয়েন্ট থেকে কাঁধের অংশ থেকে আমরা এভাবে নিয়ে নিব, নিয়ে এভাবে হাতাটি ইজিভাবে আমরা এভাবে সেটিং করব। তো আমাদের ব্লাউজের কিন্তু দুটি হাতা লাগানো কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখলেন খুব সহজে একটি ব্লাউজ আপনাদেরকে আমি পাইপিং দিয়ে ডিজাইন করে সেলাই করে দেখালাম। তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।